অসাধারণ একটি মাছের তরকারির রেসিপি। হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, আজকে আমি রুই মাছের তরকারি রান্না করে দেখাবো। তার জন্য কিন্তু এখানে আমি নিয়ে নিছি রুই মাছ। আর এই রুই মাছগুলোকে ভালোভাবে ফ্রেশ করে ধুয়ে তারপরে কিন্তু মশলা মাখানোর জন্য আমি নিয়ে নিছি। আর এখানে সর্বফার্স্ট অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর হচ্ছে হলুদের গুঁড়া, আর হচ্ছে এখানে আমি অ্যাড করে দেব মরিচের গুঁড়া। তারপরে কিন্তু এখানে আমি অ্যাড করে দেব আদা রসুনের পেস্ট। সবগুলো উপকরণ দিয়ে ভালোভাবে মেখে নেব যাতে মাছের প্রত্যেকটার গায়ে যাতে এই মশলাগুলো লেগে যায়। তো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখো, আমি কিন্তু খুব ভালো মাছগুলো মাখা হয়ে গেলে আমি কিন্তু মাছগুলোকে ভেজে নেব। তো তার জন্য কিন্তু এখানে তাওয়াটা আগে থেকেই বসায় রাখছিলাম, তেলটা অলরেডি গরম হয়ে গেছে। তো একে একে মাছগুলো দিয়ে দিছি ভাজার জন্য। আর দেখো মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, একেবারে লাল করে তারপরে কিন্তু মাছগুলো ভেজে নিছি। তারপরে কিন্তু এখানে আমি আলু আর মটরশুঁটিটা ভালোভাবে ভাপ দিয়ে নিচ্ছি, যেহেতু আলু আর মটরশুঁটি দিয়ে রান্না করব। তো এখানে আমি একটা হাঁড়ি নিয়ে নিছি, হাঁড়িতে দিয়ে দিছি পেঁয়াজ আর তেল। তেলটাকে দিয়ে গরম করে পেঁয়াজটাকে একেবারে বেরেস্তার মতো করে ভেজে নিছি। নেওয়ার পরে কিন্তু আদা রসুনটাকে দিয়ে আমি ভাজা ভাজা করে এখানে পানি অ্যাড করে মশলাটাকে অ্যাড করে দিছি। আর এই মশলাটাকে কিন্তু অনবরত নেড়ে চেড়ে আমি একেবারে ভাজা ভাজা করে নিছি। তো নেওয়ার পরে কিন্তু এখানে আমি অ্যাড করে দেব যে আলু আর মটরশুঁটিটা আমি ভাপ দিয়ে রাখছিলাম সেটা। তো আলু আর মটরশুঁটিটা দেওয়ার পরে কিন্তু ভালোভাবে আমি আলু আর মটরশুঁটিটাকে মশলার সাথে একেবারে মাখা মাখা করে নেব। আর অনবরত নেড়ে চেড়ে তারপরে কিন্তু এই আলু আর মটরশুঁটিটাকে মাখা মাখা করে নেব। আর তারপরে কিন্তু আলু আর মটরশুঁটিটাকে একটু কষিয়ে নেব। তো দেখো আলু আর মটরশুঁটিটা কিন্তু একেবারেই কষানো হয়ে গেছে আর একেবারে মাখা মাখা হয়ে গেছে। সম্পূর্ণ মশলাটা একেবারে আলুর সাথে লেগে গেছে, দেখতেই পাচ্ছ। তো এই পর্যায়ে এসে আরেকটু নাড়াচাড়া করে তারপরে কিন্তু এখানে আমি ঝোল অ্যাড করে দেব। তো পরিমাণ মতো কিন্তু ঝোলটা অ্যাড করব, যেহেতু রুই মাছ দিয়ে আলু আর মটরশুঁটির ঝোল, তো তার জন্য কিন্তু পরিমাণ মতো ঝোলটা অ্যাড করে ঝোলটা ফুটে ওঠার পরে কিন্তু এখানে আমি একে একে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব। তো দেখো এখানে কিন্তু একে একে সবগুলো মাছ আমি দিয়ে তারপরে কিন্তু আরও কিছুক্ষণ তরকারিটাকে আমি রান্না করে নেব যাতে একটু ঝোলটা টেনে যায়। তো দেখো সম্পূর্ণ মাছটা কিন্তু এখানে আমি অ্যাড করে দিছি, দেওয়ার পরে রান্না করে পরিবেশন করে নিছি।
তো দেখলে তো গাইস কতটা সহজভাবে শীতের মটরশুঁটি দিয়ে আর আলু দিয়ে রুই মাছের ঝোল রান্না করা হয়ে গেছে। আর এই শীতের সময় কিন্তু এমন আলু দিয়ে মটরশুঁটি দিয়ে কিন্তু ঝোলটা রান্না করলে দুপুরের গরম গরম ভাতটা কিন্তু খেতে ভালোই লাগে। আর যে কারোর কিন্তু এই তরকারিটা অনেকটাই পছন্দের, আর যে কেউই খেতে চাইবে। তো আজকের রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসব। আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আর এই মটরশুঁটি, আলু এবং মাছ দিয়ে ঝোলটা কিন্তু এই শীত থাকতে থাকতে অবশ্যই তোমরা ট্রাই করবে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে আর একদমই খারাপ।